একটা প্রবাদ আছে যে ভাগের মা গঙ্গা পায় না। অনেক পরিবারে বাবা বা মায়ের পাঁচজন, ছজন বা সাতজন সন্তান সন্ততি। সব সন্তান সন্ততি যে বাবা মাকে সমান চোখে দেখে এমনটা নয়। আবার এমনও অনেক আছে, সব বাবা মাই যে সমস্ত সন্তান সন্ততিকে সমান চোখে দেখে তা কিন্তু নয়। সমাজ ব্যবস্থায় এমন পরিবারের গল্প অনেকাংশেই শোনা যাবে। অনেক বাবা মা তাদের সমস্ত সন্তান সন্ততিকে সমান চোখে দেখে না। এরকম কথা যখন শোনা যায়, তখন দেখা যায় কোনো এক বাবা মা তাদের কোনো এক বিশেষ সন্তান বা সন্ততিকে জমি সম্পত্তি সব কিছু লিখে দেয় বা বেশি অংশ দিয়ে থাকে। অন্য সন্তান সন্ততিরা কিছুটা হলেও বঞ্চিত হয়। এখানেই একটি সংসারে বাবা এবং মা তাদের সন্তান সন্ততিদের মধ্যে সমানভাবে সমস্ত কিছু সম্পত্তির ভাগ বাটোয়ারা করে দেয় না। আবার সন্তান সন্ততিরাও যে বাবা মাকে সমান চোখে দেখে তাও নেই। তাই তো এই প্রবাদ আমরা শুনে থাকি, ভাগের মা গঙ্গা পায় না। এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। এখন অনেকাংশে এরকম খবর আসছে যে কোনো এক বাবা মা তার কোনো এক সন্তান বা সন্ততিকে বেশি ভালোবাসতেন এবং জমি সম্পত্তি বাড়িঘর তাকেই লিখে দিয়ে গেছেন, বাকিরা সেভাবে পায়নি। এখন যে সন্তান বা সন্ততি বাবা মায়ের অধিক প্রিয়, বাবা মায়ের স্থাবর অস্থাবর সম্পত্তির ভাগ পেয়ে গেছেন, স্বাভাবিকভাবেই তিনি বাবা মায়ের দেখভাল করবেন, বৃদ্ধ বাবা মা তার কাছেই থাকবে। আর সেই সন্তান সেই সুযোগ নিয়েই বাবা মায়ের আধার কার্ড, voter card সহ জমি জায়গার দলিল, রেশন কার্ড বা অন্যান্য আনুষঙ্গিক যা নথিপত্র সব সেই সন্তানের কাছেই থাকবে বা রয়ে গেছে। এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাবা মায়ের পাঁচজন, ছজন বা সাতজন সন্তান সন্ততি হলে তাদেরকে সন্দেহজনক ভোটার বলে ডাকছে নির্বাচন কমিশন। আর সেই সব সন্তানের বাবা বা মায়ের নথিপত্রের প্রয়োজন হয়ে পড়েছে। যে সমস্ত ভাই বোনদের মধ্যে মেল বা সম্পর্ক নেই, এখন তাদের কাছে হাত পাততে হচ্ছে। বাবা তো ছিল এক সময়, আমরা বাবারই সন্তান, কোনো কারণে বাবা বা মা আমাদের সমান চোখে দেখেনি, অথবা পারিবারিক কোনো সমস্যাকে কেন্দ্র করে আমরা বাবা মাকেও সমান চোখে দেখিনি, বাবার প্রতি দায়বদ্ধতা, দায়িত্ব, কর্তব্য পালন করিনি। তাই কিছুটা হলেও শারীরিক ও মানসিকভাবে বাবা মায়ের কাছ থেকে দূরে ছিলাম। কিন্তু সন্তান সন্ততি তো বটেই, তাই বাবা মায়ের নথিপত্র সব সন্তান সন্ততিরই এখন প্রয়োজন হয়ে পড়েছে। এই তো গতকাল একটি মেয়ে আমাকে ফোন করেছিল, আমার পরিচিত, তার মায়েরা চার বোন, তাদের দাদু শুধুমাত্র তার মাকে জমি সম্পত্তি বাড়িঘর সব কিছু লিখে দিয়েছে, বাকি তিনটি মেয়েকে দেয়নি। তাহলে কি হবে? স্বাভাবিকভাবেই যে মেয়েকে জমি সম্পত্তি লিখে দিয়েছে এবং সেই মেয়ের কাছেই বৃদ্ধ মা বাবা থাকতেন, স্বাভাবিকভাবেই নথিপত্র, বাবার মৃত্যুর পর বাবার ডেথ সার্টিফিকেট সব কিছুই সেই এক মহিলার কাছেই আছে যিনি বাবা মায়ের সম্পত্তি ভোগ দখল করেছেন। অন্য তিন মেয়ে জমি সম্পত্তি থেকে যেমন বঞ্চিত হয়েছেন, তেমনি বাবার বা মায়ের আধার কার্ড, voter card, জমির দলিল, এমনকি মৃত্যুর পর মৃত্যুর ডেথ সার্টিফিকেটটাও সেই তিন মেয়ে পায়নি। এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নোটিশ করা হচ্ছে। সেই তিন মেয়ে যেহেতু বাবারই কন্যা, তাই বাবার ডেথ সার্টিফিকেট খুঁজে পেতে মরিয়া হয়ে পড়েছেন। অবশেষে তারই বোনকে বলতে বাধ্য হচ্ছেন, বাবা মা তোকে সমস্ত সম্পত্তি দিয়েছে এটা ঠিক, তুই নিয়েছিস, ভোগ দখল করছিস কর, সেখানে আমাদের আর কিছু বলার নেই, আমরা আর কিছু বলবো না। কিন্তু এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কমিশনের যে নোটিশ এসেছে, সেখানে বাবার পরিচয় হিসাবে আপাতত বাবার ডেথ সার্টিফিকেট, voter card বা আনুষঙ্গিক নথিপত্র তো আমাদেরকে দিবি। ঠিক এই রকম সমস্যার মধ্যে পড়ছে অনেকেই। বাবা মায়ের সন্তান সন্ততিরা যে কোনো কারণেই হোক না কেন বাবা মাদের কাছ থেকে শারীরিক বা মানসিকভাবে দূরে চলে যেতে পারে, দূরে থাকতে পারে, বাবা মা ও সন্তান সন্ততিদের কাছ থেকে দূরে চলে যেতে পারে। কিন্তু এখন সরকার, আইন, রাষ্ট্র, কমিশন এগুলো দেখবে না। এখন দেখবে প্রকৃত ভোটার, প্রকৃত নাগরিকত্ব পাবার অধিকার তাদের আছে কি নেই। তাই এখন বাবা মা যেই হোক আর যাই হোক, সন্তানদের সঙ্গে সম্পর্ক যাই থাকুক না কেন, জমি সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি বাবা মা কোন ছেলেকে কতটা দিয়েছে কতটা দেয়নি, সন্তান সন্ততিরাও বাবা মাকে কেমন ভাবে দেখেছে সেটা সরকার, নির্বাচন কমিশন, রাষ্ট্র, আইন এখন দেখবে না। এখন দেখবে তাদের সন্তান সন্ততি বটে কি না। আপাতত কাগজে কলমে, ডকুমেন্টসে, Aadhaar card, voter card, PAN card, pension payment order, জমি জায়গার দলিল, বাবা মায়ের মৃত্যু হলে ডেথ সার্টিফিকেট, এই সমস্ত কাগজে এক বাবা মায়ের যতগুলোই সন্তান সন্ততি হোক না কেন সমস্ত নথি কিন্তু প্রয়োজন। এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে পারিবারিক সম্পর্কের দূরত্ব, পারিবারিক মনোমালিন্য যাই থাকুক না কেন সেগুলিকে ভুলে এখন এক বাবা, এক মা, আমি এবং আমরা তাদেরই সন্তান, এটা প্রমাণ করতেই মরিয়া হয়ে পড়েছে অনেক ভাই বোন। স্পেশাল ইন্টেনসিভ রিভিশন নিয়ে একাধিক প্রতিবাদ মিছিল হচ্ছে, আদালতে মামলা পর্যন্ত হয়েছে, কিন্তু আপাতত একটা জায়গায় যে সম্পর্ক দূরে চলে গিয়েছিল ভাই বোনের মধ্যে মনোমালিন্য, মতভেদ বা মতানৈক্যের জন্য অথবা পারিবারিক সম্পত্তি নিয়ে বিভেদের জন্য যারা দূরে চলে গিয়েছিল, তাদের সকলকে আপাতত সাময়িকভাবে হলেও, কাগজে কলমের দিক থেকে হলেও এক করে দিচ্ছে। স্পেশাল ইন্টেনসিভ রিভিশনে এখন সম্পর্ক জোড়া লাগাতেও ব্যস্ত হয়ে পড়েছে অনেক ভেঙে যাওয়া পরিবার, অনেক পিতৃ মাতৃহারা সন্তান সন্ততি, ভাই বোনদের সঙ্গে যে সম্পর্ক ভেঙে গিয়েছিল, চোখে চোখ ছিল না, কথা হতো না, তারা আবার সম্পর্ক জোড়া লাগাতে চাইছে আপাতত SIR সৌজন্যে।